আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা আমাদের অনেক আগের পুরাতন দর্শক তারা হয়তো জানেন যে আমার অনেকগুলো হাঁস ছিল। আমাদের হাঁসগুলো বলতে আমি ছোট ছোট ওই পাঁচ ছয় দিনের বাচ্চা অনেকগুলো চীনা হাঁস কিনে চীনা হাঁসের বাচ্চা কিনেছিলাম, অনেকগুলা রাজা হাঁসের বাচ্চা কিনেছিলাম। তারপরে এগুলো একটা লং টাইম আমার বাড়িতে ছিল। তারপরে আপনার এই যে কিছুদিন আগে কিছুদিন আগে এগুলো আমরা বিক্রি করে দিয়েছি বা দু একটার একটু অসুস্থতা দেখা যাচ্ছিল, এই জন্য আর কি আমরা বাসাতেই সবগুলা জবাই দিয়ে ইয়ে করে দিয়েছি। আর এখন আমি নতুনভাবে আবার রাজহাঁস মানে আপনার চীনা হাঁস কিছু কিনেছি। এটা আপনার প্রথম অবস্থায় আমি যেমন এক দুই দিনের বা এক সপ্তাহের বাচ্চা দিয়ে শুরু করেছিলাম, এবার মোটামুটি আমি সবগুলাই বড় বড়টা কিনেছি। তার পিছনে আমার কিছু কারণ আছে। কারণ বলতে আমি যদি এর আগে মনে করুন প্রথমবার দশটা বাচ্চা কিনেছিলাম, দশটার মধ্যে আমি বাঁচাইতে পারেছিলাম পাঁচটা। তার মধ্যে মনে করেন দু একটা অসুখে হয়ে মারা গেছে, দুই একটা এই ডিম পাড়ার আগ পর্যন্ত যে ছয় সাত মাস টাইম দু একটা কুত্তা খায়, দু একটা গাড়ির নিচে অ্যাক্সিডেন্ট হয়, এভাবে আসলে মোটামুটি এটা ফিফটি পার্সেন্টে চলে আসে। আর <clears throat> আমি মোটামুটি এবার একটু বেশি টাকা দিয়ে আপনার পাঁচটা পাঁচটা মেয়ে হাঁস কিনেছি আর একটা পুরুষ হাঁস কিনেছি। আর মাশাল্লাহ হাঁসগুলো দেখতে খুবই সুন্দর, আমি আপনাদের দেখিয়ে দেই, আপনারা সবাই মাশাল্লাহ বলবেন। দাঁড়াও রুকো যারা। আর হাঁসগুলো কত টাকা দিয়ে কিনলাম এগুলো আমি আপনাদের সবই ধারণা দিচ্ছি প্রথম অবস্থায়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি আপনাদের বলি যে এই যে আমার ও যাই হোক, আমাদের হাঁসগুলো কিন্তু খুবই ফ্রেন্ডলি, মানে হাতটা দিলেও আর কি মানে এরা নড়াচড়া করে না, সব সময় এরা একদম মানে মানুষের কাছে কাছেই থাকতে চায় বা থাকার চেষ্টা করে। আপনি আপনারা আমার যে এই হাঁসটা, এই একটা আর এই একটা, মানে এই দুইটা, এই এই দুইটা আপনার যে দুইটা একটু গলা বেশি সাদা এইটা আর এই সেকেন্ডটা, এই দুইটা কিনা হয়েছে আপনার ছয়শো টাকা পিস, বারোশো টাকা জোড়া, মানে দুইটা কেনা হয়েছিল বারোশো টাকা দিয়ে। আর ওই মেন যে মেল মেন যে মেল দেখাচ্ছি, ওই যে ফুল কালো, ওই একটা মেলই কেনা হয়েছে আপনার পনেরোশো টাকা দিয়ে। আর এই একটা ফিমেল, এই একটা ফিমেল আর এই একটা ফিমেল, এই তিনটা ফিমেল আপনার এগুলো কেনা হয়েছে আপনার নয়শো টাকা পিস, তার মানে আঠারোশো টাকা জোড়া। এই দুইটা কিনেছি বারোশো টাকা জোড়া, আর ওইগুলো কেনা হয়েছে আপনার মানে এইগুলো একটা পিস কেনা হয়েছে ছয়শো টাকা করে, মানে এইটা আর এইটা প্রথম দুইটা। আর ওই তিনটা কেনা হয়েছে আপনার নয়শো টাকা পার পিস, আর মেলটা কেনা হয়েছে আপনার পনেরোশো টাকা পিস। আর হাঁসগুলো আসলে আসলে হাঁস বিষয়ে তো আমাদের মনে করেন যে অত অভিজ্ঞতা নাই। এখন আপনাদের যাদের হাঁস বিষয়ে সম্পূর্ণ অভিজ্ঞতা আছে তারা একটু বলবেন যে আসলে হাঁসগুলা মোটামুটি মানে ঠিক আছে কিনা, বা এগুলাকে মোটামুটি চীনা হাঁসের কতটুকু ইয়ে মানে ঠিক ঠিকঠাক চীনা হাঁস কিনা নাকি ক্রস ক্রস চীনা হাঁস। কারণ এই হাঁসগুলো আপনার এমনভাবে আসলে পালা হয়, এর ভিতরে আসলে অরিজিনাল চীনা হাঁসের এটা পাওয়া যায় না, বিভিন্নটার বিভিন্নটার সাথে মিক্স হয়ে যায়। কই যাও, এইদিকে যাও। আর আর একটা বিষয় আপডেট আছে, সেটা হচ্ছে যেই দুইটা আমরা প্রথমে ছয়শো টাকা পিস বা বারোশো টাকা জোড়া যে দুইটা কিনেছিলাম, সেই দুইটা আপনার মোটামুটি সেই দুইটার থেকে আমরা ডিম পাচ্ছি এখনও, কিন্তু মাঝখানে কিছুদিন আর ডিম পাই নাই, কারণ প্রচুর আসলে কুত্তা জ্বালাচ্ছিল, মানে কুকুর মুরগি টুরগি খাওয়া শুরু করেছে, এই জন্য একে মানে হাঁসগুলাকে আমরা ছেড়ে দিচ্ছি না, সবসময় ঘরের মধ্যেই রাখছি, এই জন্য আসলে ডিমগুলো পারছে না। আর ওই তিনটার থেকে এখন ওইভাবে ডিম টিম পাওয়া যায় নাই, পাওয়া যাবে আশা করছি, কারণ যেহেতু এগুলো মানে মোটামুটি ফুল ম্যাচিওর। আর হাঁসগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যে আর কালারের বিষয়টা কি, আমাদের এর আগে একটু মোটামুটি সাদা কালারটা বেশি ছিল, মানে এই কালোর সাথে সাদা মিক্স এগুলো এমন একটু বেশি ছিল, কিন্তু এবার আমি চাচ্ছিলাম যে একদম মানে ফুল আমরা কালো নেব। তো ফুল কালো আসলে ওইভাবে পাই নাই, তারপরেও দেখুন এই যে মোটামুটি নব্বই পার্সেন্ট কালো আছে। আর আমাদের এই যে মেলটা মোটামুটি ফুলই কালো, এই যে। আর এর আগে আমাদের হাঁসগুলো থেকে আমরা মোটামুটি এক একটা হাঁস থেকে সতেরোটা আঠারোটা সর্বনিম্ন পনেরোটা করে ডিম পেরেছি। আর মজার বিষয় আর মজার বিষয়টা হচ্ছে আপনার ওই যে হাঁসটা মনে করেন ষোলোটা বা যে হাঁসটা পনেরোটা ডিম পেরেছে, সেই হাঁসটা ওই নিজে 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 মনে করেন ওই ডিমে তা দিয়ে আপনার ওই ষোলো সতেরোটায় বাচ্চা উঠিয়েছে। আর আর আমাদের যে আগের যে হাঁসগুলো ছিল ওই হাঁসগুলোর একটা বিষয় ছিল, সেটা হচ্ছে ওরা মনে করুন ডিম পাড়ার সময় যখন হয়ে যেত বা ডিম পাড়ার মানে একটা ই চলতো, তখন ওরা নিজেদের মতো ওরা একটা জংলি একটা ঘর খুঁজে নিত বা একটা ঘর বানিয়ে নিত। জংলি ঘর বলতে বুঝতে পারছেন যে মানে আমাদের ওই যে একটা পুরাতন খামার ছিল, ওই পুরাতন খামারের যে উপরে চাতাল টাতাল ছিল ওইগুলোর ওপরে। আর ওরা কি করতো, ওই ডিম পাড়ার আগে ওদের বুকের পশম বুকের পশম মানে উঠায়ে ওই জায়গায় একটা খুব সুন্দর গোল একটা বাসা তৈরি করতো, তারপরে ওরা ডিম পাড়তো। কিন্তু এই হাঁসগুলো আসলে কোথায় ডিম পাড়তেছে, খাইতে খাইতে ডিম পেড়ে ফেলছে, এই করছে সেই করছে। আসলে আমার ওই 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 হাঁসগুলো দরকার যেগুলো আপনার ওই নিজে নিজে একটা পাখির মতো মানে পাখির মতো নিজে নিজে বাসা টাসা করে ইয়ে করবে। এখন এগুলো করবে কিনা আমি শিওর না, কিন্তু আমার যে যে দুইটা ডিম পারছে ওই দুইটা আসলে যে ফার্মের মুরগি যেমন ডিম পারে, ওই এক জায়গায় ডিম পারলো ওই ডিমের আর কোনো খোঁজখবর নাই, ঠিক ওই অবস্থাতেই আছে। কিন্তু আসলে ওই ওই দৃশ্যগুলো আসলে দেখার মতো, যে মানে পাখির মতো যা যা। আর হাঁস আসলে যতটুকু আমরা ছেড়ে বাইরে রাখি ততটুকু আসলে সাথে একজন মানুষ থাকতে হয়। তার কারণ হচ্ছে আমাদের এদিকে এই যে এখন আসলে কুত্তার উৎপাতটা একটু বেশি, প্রচুর জঙ্গলি ক্ষুধার্ত কুত্তা আসে। কিছুদিন আগে আমাদের একটা মুরগিও খেয়ে নিয়েছে। এই জন্য আসলে যতক্ষণ সম্ভব ততক্ষণ তাদের সাথে সাথে থাকা হয়। যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওগুলোর সাথে ছিলেন। যা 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 হ্যাঁ, ঘরট ঘরট যা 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 যাও যাও যাও, ওরো ওরুক ওরুক ওরুক। হ্যাঁ।